আমি আচার্য উত্তম শাস্ত্রী, আমার Growth Luck চ্যানেলে আপনাদের সকলের স্বাগত। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, এই রিকোয়েস্টটুকু রইল। চলছে আমাদের শুভ নবরাত্রি, এই পাবন মাস, পাবন সময়। এই সময় মাতা দুর্গার আশীর্বাদ আপনাদের ওপর বিরাজ করুক, তার আশীর্বাদে আপনাদের সকলের শুভ কাটুক, এই বলে এই শুভ কামনা নিয়ে আমি আজকের প্রতিবেদনটা শুরু করছি। আজকের প্রতিবেদন হচ্ছে অক্টোবর মাস ধনু রাশির জাতকদের কেমন যাবে। তার আগে আমাদের জেনে নেওয়া উচিত, এই অক্টোবর মাসে আমাদের কিছু কিছু গ্রহের পজিশন ভালো, কিছু গ্রহের পজিশন কিন্তু খুব খারাপ হচ্ছে, যার ফলে কিছু কিছু জায়গায় আপনারা অভাবনীয় সাফল্য লাভ করবেন বটে, কিন্তু কোনো কোনো জায়গায় আপনার প্রচণ্ড চ্যালেঞ্জ আসবে, তার মুখোমুখি আপনাকে হওয়া খুব কষ্টকর হবে। সেই জন্য সবশেষে দেখবেন আমরা সমস্ত কিছু বিষয়ের ওপর একটা সতর্কতা স্বরূপ কি কি কাজ করলে প্রতিকার স্বরূপ আপনারা লাভবান হতে পারেন বা ওই জায়গার থেকে উঠে আসতে পারেন, সেই নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি সম্পূর্ণ শেষ করবেন, স্কিপ করলে অনেক জায়গা মিস হয়ে যেতে পারে। তো প্রথম যে জায়গাটা আমরা দেখতে চলেছি সেটা হচ্ছে অক্টোবর মাস। এই অক্টোবর মাসে গ্রহের পজিশনগুলো কোথায় কি রয়েছে দেখুন। অক্টোবর মাসে বৃহস্পতি চলে আসছে আমাদের কিন্তু কর্কট রাশিতে, অর্থাৎ তুঙ্গ পজিশন, যার ফলে একটা ভালো লাভ হতে চলেছে কার না ধনু রাশির। কেন না ধনু রাশির যে লর্ড সে হচ্ছে স্বয়ং বৃহস্পতি গুরুদেব। কিন্তু সেই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে, ঠিক 10 দিন অর্থাৎ অক্টোবরের 10 তারিখ নাগাদ আপনার কিন্তু প্রায় ওই রকম টাইমে রবি কিন্তু শুক্রের সঙ্গে চলে আসছে, অর্থাৎ রবি শুক্র একটা দারিদ্র যোগ, আর্থিক টানাটানির একটা যোগ, অর্থ নষ্ট অর্থ ক্ষয় হওয়ার সম্ভাবনাও কিন্তু হয়ে যাচ্ছে। সেই কারণে সতর্কতা স্বরূপ আমি বলতে চাইছি, যারা শেয়ার মার্কেটে কাজ করেন, যারা ঝুঁকি নিয়ে কাজ করেন, যারা ফাটকা বিজনেসে কাজ করেন, তারা একটু সাবধান হয়ে যাবেন। তা নাহলে প্রচুর টাকা আপনার কিন্তু লস হবে, আগের থেকে আপনারা জেনে যান। এরপর রবি কিন্তু আবার শেষের দিকে চলে আসছে আপনার নিচস্থ পজিশনে। যেহেতু নিচস্থ পজিশনে আসছে এবং একাদশ ঘরে, কাজেই আপনার কিন্তু বহু জায়গায় কাজে বাধা পাবেন এবং মান সম্মান যশ খ্যাতি নিয়েও সমস্যা হতে পারে, সাবধানতা অবলম্বন করা ভালো। এরপর আমি বিস্তারিত আলোচনায় আসছি। প্রথমেই আসছি আমরা কর্ম এবং ব্যবসা আপনাদের কেমন যাবে। দেখুন, অফিস বা ব্যবসায় নতুন দায়িত্ব আপনাদের আসবে বৃহস্পতির কারণে, এটা ঠিক। কিন্তু বহুজনাকার যারা সরকারি চাকরি করছেন তাদের অক্টোবর মাসের শেষের দিক করে দেখবেন একটা টেনশন ক্রিয়েট হবে, অনেকজনাকার চাকরি চলে যাওয়ার সম্ভাবনাও দেখাচ্ছে।
সেই কারণে আপনারা মানসিকভাবে প্রস্তুত নেন। এর অফিসিয়ালি যে কি কাজগুলো করতে হবে সেগুলো আপনারা অবশ্যই করবেন। সরকারি কোপ অনেক জনাকার উপর আসতে চলেছে, যখনই সরকার অর্থাৎ রবি নিচস্থ হবে, সরকারি কোপ আসবে। তার জন্য রবির উপাসনা করতে হবে, কেমনভাবে করতে হবে, কি করলে আপনি লাভবান হবেন, সমস্ত কিছু আমি অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন শুধু। যারা চাকরি খুঁজছিলেন তাদের জন্য সুসংবাদ বয়ে আনতে চলেছে বৃহস্পতি। আপনারা কিন্তু চাকরি পেয়ে যাবেন বৃহস্পতির কারণে। বৃহস্পতির কারণে যাদের ছকে নিজস্ব যে জন্মছক, সেই ছকে যাদের রবির পজিশন কিন্তু খারাপ, রবি শুক্রের সঙ্গে, রবির সঙ্গে শনির দৃষ্টি বিনিময়, রবি রাহুর সঙ্গে, রবির সঙ্গে যদি নিচস্থ পজিশন থাকে, তাহলে জানবেন আপনার সময় খারাপ আসতে চলেছে যখনই রবি নিচস্থ হবে। যদি এটার প্রতিকার করা আছে খুব ভালো কথা, তা না হলে কিন্তু প্রতিকারগুলো অবশ্যই করতে হবে। ব্যবসায় নতুন চুক্তি অবশ্যই হবে, কোনো চিন্তা নাই, ব্যবসায় লাভও হবে। সঙ্গে এটুকু সাবধানতা অবলম্বন করবেন, বড় বিনিয়োগ এই সময় করতে গেলেই একটু সাবধানতা অবলম্বন করবেন। অর্থভাগ্য, এরপর আসছি আমরা অর্থভাগ্য। অর্থভাগ্যতে আপনাদের কেমন যাবে? আমি আমার হিসাব অনুযায়ী, স্বপ্ন দেখিয়ে লাভ নাই, আমার হিসাব অনুযায়ী বলতে চাইছি আমি অক্টোবর মাস মাঝামাঝি, অর্থাৎ টাকা আসবে যেমন খরচও হবে তেমন, সেই জন্য আমি মাঝামাঝি, আমি দেখতে পাচ্ছি হিসাব অনুযায়ী মাঝামাঝি যাবে। পুরনো পাওনা যাদের কাছে ছিল সেই টাকা আপনাদের কিন্তু ফেরত আসার সম্ভাবনা প্রবল হচ্ছে বৃহস্পতির কারণে। এই সময়টাকে আপনি কাজে লাগান। যাদের যাদের কাছে টাকা ধার দিয়েছিলেন বা পেতেন তাদের কাছ থেকে একটু চেষ্টা করুন, এই সময় দেখুন আপনার টাকা কিন্তু চলে আসবে। পুরনো বিনিয়োগ যারা করেছিলেন বহুদিন আগে লং টার্মে, তাদের কিন্তু একটা মোটা রিটার্ন আসবে। যখনই মোটা রিটার্ন আপনি দেখতে পাচ্ছেন আপনি কিন্তু তুলে নেওয়ার চেষ্টা করুন, তা নাহলে ভবিষ্যতে আবার সমস্যায় তৈরি হতে পারে। অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রে এই সময়টা অতটা ভালো নয়, কাজে ওই জায়গাটা একটু সাবধান হবেন। আর যেহেতু রবি নিচস্থ হচ্ছে, সরকারি কোপ একটা পড়বে বলতে চলেছি, যার জন্য যে কোনো সরকারি কাজ যখনই করবেন সাবধানতা অবলম্বন করুন, কাগজ কলম পড়ে বুঝে তারপরে সই সাবুত করবেন, তা না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে। প্রেম আর বিবাহতির জীবনটা আপনাদের কেমন যাবে? দেখুন, দাম্পত্য জীবন ভালোই যাবে, সে নিয়ে নিশ্চিন্ত থাকুন। কিন্তু যখনই রবি শুক্র দারিদ্র যোগ তৈরি হবে, রবি শুক্রকে ডিস্টার্ব করবে, অর্থাৎ শুক্র অর্থাৎ সুখ শান্তি, পরিষ্কার আশা করছি বুঝতে পারছেন, আমি বোঝাতে পারছি। শুক্র যদি ডিস্টার্ব হয় তাহলে আপনার কি সুখ শান্তি থাকবে? থাকবে না, থাকবে না, কোনো মতে থাকতে পারে না। তার মানে কি, দাম্পত্য জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি থেকে একটা বড় আকার ধারণ করবে, সুখ শান্তিকে কেড়ে নেবে।
সেই জন্য মাথা ঠান্ডা রেখে ধৈর্য রেখে কাজ করবেন। শুক্র রবি একসঙ্গে আসা মানেই মাথা গরম করবেই। প্রেমজ জীবনে নতুন সম্পর্কের সূচনা হয়ে যাবে। পুরনো সম্পর্ক যেমন এই পুরনো টাকা ফিরে আসতে পারে, পুরনো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনা প্রবল দেখাচ্ছে। পারিবারিক জীবন আপনার কেমন যাবে বা সামাজিক জীবনটা দেখুন, পারিবারিক কাজটা আপনার প্রচুর থাকবে, যার জন্য কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে, একটা টেনশন মাথার ওপর থাকবে। আত্মীয় বা বন্ধু বান্ধবদের সঙ্গে আপনি কিন্তু বেশ বেশ কিছুদিন আপনি বেশ আনন্দে কাটাবেন, এটাও ঠিক। কারো স্বাস্থ্য নিয়ে কিন্তু প্রবলেম হবে, যাদের কিনা জন্মছকে বৃহস্পতির পজিশন খারাপ, তাদের লিভারের সমস্যায় ভুগতে হবে। কেন বললাম যে বৃহস্পতি তুঙ্গে, এটা ঠিক, কিন্তু আপনার ধনু রাশির বৃহস্পতি থাকছে কত নম্বর ঘরে? দেখুন অষ্টম ঘরে, ছকটা দেখুন, দেখতে পাচ্ছেন অষ্টম ঘরে দেখুন বৃহস্পতি বিরাজ করছে। অষ্টম ঘর মানে খারাপ ঘর হতে পারে তুঙ্গে, কিন্তু হজমের সমস্যা নিয়ে ভোগাবে। আপনি এই সময় যত চ্যালেঞ্জিং কাজ ধরবেন, চ্যালেঞ্জ নেবেন কাজে, তত সাকসেস পাবেন। অষ্টম মানে হচ্ছে চ্যালেঞ্জের ঘর, কাজে চ্যালেঞ্জ নিতে হবে এবং সেই কাজটা কিন্তু লিগাল হতে হবে। ইললিগাল হলে বৃহস্পতি কিন্তু সাজা দেবে। লিগাল যদি হয়েছে আপনি বিরাট প্রফিট করবেন, যেটা অন্য কেউ পারবে না, আপনি পারবেন, কারণ আপনার বৃহস্পতি অষ্টমে, এটা লাভ, এই দিকটা আপনি লাভ পাবেন, এটা ঠিক। কিন্তু অষ্টমে বৃহস্পতি লিভারকে ড্যামেজ করবে, যার ফলে হজমের সমস্যা আপনাকে ভোগাবে। কাজেই খাওয়া দাওয়া লাইট করবেন। বৃহস্পতির খাবার, বৃহস্পতি হচ্ছে সাত্ত্বিক গ্রহ, সে কিন্তু তামসিক খাবার পছন্দ করে না। যারাই তামসিক খাবারের উপর আসক্ত থাকবেন, মিলিয়ে নেবেন, তারাই কিন্তু ভুগবেন, সবাই ভুগবে না কিন্তু। আশা করছি আমি বোঝাতে পারছি এবং আপনারা বুঝতে চেষ্টা করছেন। তো বৃহস্পতি যদি খারাপ থাকে অবশ্যই গুরুমন্ত্র জপ করুন। বৃহস্পতির প্রতিকার স্বরূপ আপনারা ভালো জ্যোতিষীর সঙ্গে দেখাশোনা করিয়ে, ছক বিচার করিয়ে মন করলে পোগরাজ ধারণ করতে পারেন, আদারওয়াইজ নয়। আর বৃহস্পতির মন্ত্র ওম গুরুবে নমঃ, কিছু জানুন না জানুন, ওম গুরুবে নমঃ প্রতিদিন 108 বার জপ করুন। বৃহস্পতিবার দিন জলের মধ্যে, স্নানের জলের মধ্যে অল্প হালকা হলুদ দিয়ে সেই জলটাতে স্নান করুন। আর কেশরের তিলক নিন বৃহস্পতিবার, প্রত্যেক দিন করতে পারলে ভালো, আদারওয়াইজ বৃহস্পতিবার গুরুদেব বা গুরু জাতীয় যে বয়স্ক লোকরা রয়েছে তাদের একটু আশীর্বাদ নিয়ে নিন, বৃহস্পতি আপনার চাঙ্গা হয়ে যাবে, কোনো চিন্তা নাই। আর পারলে মাসে একটা কি দুটো দিন, বিশেষ করে পূর্ণিমার দিন বা বৃহস্পতিবার দিন, কোনো গুরু জাতীয় লোককে খাবার দিন অথবা ব্রাহ্মণকে খাবার দিন, তাতে বৃহস্পতি কিন্তু আপনার চাঙ্গা হয়ে যাবে।
তাহলে শরীর নিয়ে ট্রাবল দিতে পারে কোথায় কোথায়? রবি নিচস্থ হলো হার্টের সমস্যা বা ব্যথা যন্ত্রণায় ভোগাতে পারে, আর বৃহস্পতির কারণে আপনার লিভারের হজমের সমস্যা। স্বাস্থ্যর দিকটা কেমন যাবে? দেখুন, মানসিক চাপ একটু বেশি হবে, আপনাকে বিশ্রাম নিতে হবে, তাহলেই স্বাস্থ্য ভালো যাবে। আর বাকি তো দুটো জিনিস বলে দিলাম। পরামর্শ হিসাবে আমরা বলবো, প্রতিদিন সূর্যদেবকে জল দিন, সূর্যদেবকে অর্ঘ্য দিন। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাভগিম ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম, এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি জপ করে তিনবার জল দেবেন সূর্যদেবকে সূর্য ওঠার সময়। মঙ্গলবার বৃহস্পতিবার গরিবদের খাবার দিন, তাহলে আপনি অনেকটা সমস্যা থেকে মুক্ত থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন, আশেপাশের লোকদেরকে শেয়ার করুন, বন্ধুবান্ধবদের মধ্যে জানান। হ্যাঁ, আবার একবার বলি, যারা সরকারি চাকরি করছেন তাদের একটা টেনশন হতে পারে, তাদের ক্ষেত্রে বলছি অবশ্যই সূর্যের প্রতিকার করুন। আপনার ছক কি বলছে, সূর্যের পজিশন কোথায়, সেই অনুযায়ী সবাইকার কিন্তু হবে না। যাদের সূর্যের পজিশন রবির পজিশন ছকের মধ্যে খারাপ আছে তাদেরই প্রভাবটা বেশি পড়বে। কাজেই আর যাদের রবির দশা চলছে বা রাহুর মহাদশা চলছে বা শনি শত্রুর দশা, সেই তাদের ক্ষেত্রে কিন্তু প্রভাবটা পড়বে বেশি। তাহলে ওইটা একবার দেখে নিয়ে নিজস্ব রবিকে একবার চাঙ্গা করার চেষ্টা করুন, রবির মন্ত্র জপ করুন। আশা করছি আপনাদের সমস্ত সমস্যা থেকে দূরে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। নবরাত্রির শুভকামনা, ধন্যবাদ।